আসসালামু আলাইকুম। ভেলডাজের নতুন স্মার্ট ওয়াচ আমাদের হাতে চলে আসছে। এটা হচ্ছে ভেলডাজের VB02 মডেলটা, ফ্যাশন স্মার্ট ওয়াচ। এটার বর্তমান প্রাইস টেকদিন হচ্ছে কি 1990 টাকা। আর এই হচ্ছে প্রাইস, অনেকগুলো কালার আছে, জাস্ট ফ্র্যাকশন ডিফারেন্স এই দুটোর ভিতরে, বাট আসলে ডিপেন্ড করে অনেক কিছু। এটা সিলভার কালার, এটা কিন্তু গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার। ভাই এটা কি কালার, মনে হয় মেজেন্টা কালার বা কিছু একটা বলে আর কি, ভাই আমি কালার নিয়ে এতটা এক্সপার্ট না। তো এই হচ্ছে আমাদের ভেলডাজের ওয়াচগুলো। এখানে ভেলডাজের ব্র্যান্ডিং করা আছে। এখানে সেন্সরটা দেখেন আপনি, সেন্সরটা কিন্তু ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এখানে সেন্সর আপনি বুঝতে পারতেছেন সেন্সর কোনগুলো। এটা হচ্ছে গিয়ে স্মার্ট বেল্ট ইয়ে বলে না, ব্যান্ড বলে না, এরকম ব্যান্ডের মতো। হ্যাঁ, আমরা একটু দেখি এটা, এই দেখেন, এটা হচ্ছে প্রাথমিক অবস্থায়। এই পাশে বেশ কিছু ফাংশনসগুলো এখানে আছে। আবার এইভাবে করলে একই বিষয়, আচ্ছা এইভাবে করলে আমি মূল মেনুতে চলে আসতেছি। এই হচ্ছে আমার মেনু, স্টেপ কাউন্টিং, স্লিপ আছে, হার্ট রেট আছে, তারপর হচ্ছে blood pressure, oximeter, phone call করতে পারবেন, exercise, message, weather, find my phone, camera control আছে, audio player, timer, stopwatch, breathing, AI voice assistant আছে, অ্যালার্ম আছে, ফজর নামাজ মিস করবেন না, সাইকেল ট্র্যাকিং আছে মেয়েদের, তারপর হচ্ছে others settings, phone off on হ্যান ত্যান বিভিন্ন কিছু সেটিংসগুলো আছে, ব্রাইটনেসও আছে এখানে, ব্রাইটনেস বাড়াবেন কমাবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর স্মার্ট ব্যান্ডের বিষয় আপনারা জানেন, এটা যারা হাতে চিকন চাকন একটা বিষয় পছন্দ করেন, স্মার্ট ওয়াচও না আবার একবার মিনি ব্যান্ডও না, মাঝামাঝি একটা যে আইটেম, ওইটাকে আমরা স্মার্ট ব্যান্ড বলতেছি, এবং এগুলো কিন্তু বেশ ভালো। হ্যাঁ, সব থেকে ভালো দিক এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক লং থাকে। এটা অলওয়েজ অন ডিসপ্লে আপনি পাবেন না, বাট ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাবেন আপনার এগুলোতে। হ্যাঁ, কিছু ওয়াচ ফেস মনে হয় আছে কিনা একটু দেখি প্রেস করে। এটার স্ক্রিনটা খুব সফট। হ্যাঁ, বেশ কিছু ওয়াচ ফেসেস আছে। হ্যাঁ, ওয়াচ ফেসগুলো কিন্তু এটা গোলাপের ওয়াচ ফেস, এটা একটু ভালো লাগছে। এরকম অনেকগুলো ওয়াচ ফেসেস আছে, আপনার যেটা পছন্দ হয় সেগুলো কিন্তু আপনারা এখানে দেখছেন। নাইস, সেখানে আপনারা কিন্তু যুক্ত করতে পারবেন আপনার পছন্দের মতো ওয়াচ ফেস। হ্যাঁ, এই হচ্ছে মেইন বিষয়গুলো প্রত্যেকটা ওয়াচ। এবং কালারটা বেশ ভালো করেছে, একাধিক মাল্টিপল কালার আছে, আপনি আপনার পছন্দের কালার পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভেলডাজে। আর এই হচ্ছে বিস্তারিত, এটা হচ্ছে screen size 1.47 inch, resolution 772 into 320 pixel resolution, TFT display, water resistance IP67 আছে, ব্যাটারি ক্যাপাসিটি 150 mAh battery, but 150 হলে এটা কিন্তু অনেক দীর্ঘ সময় চার্জ থাকবে, এটা মোটামুটি শিওর থাকেন, কেননা এটাতে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে নেই। ব্যাটারি এই দেখেন ওরা বলে দিয়েছে 3 থেকে 6 দিন, হ্যাঁ মোটামুটি এরকম আপনি একটা চার্জ পাবেন। হ্যাঁ, আর সব থেকে ভালো দিক এটা হচ্ছে দেখেন প্রাইসটা। সো বেসিক্যালি এগুলো যারা Xiaomi আপনারা কিনেছেন, এগুলোর প্রাইস কিন্তু অনেক হিউজ হয়, 4000 টাকা, তারপর 5000 টাকা, বাট এটার প্রাইস হচ্ছে মাত্র 1990। তো প্রাইসের তুলনায় কিন্তু মোটামুটি ডিসেন্ট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এবং মাল্টিপল কালারে দেখছেন। এবং ওয়েকআপ বিষয়টা কিন্তু বেশ ভালো, ধরার সাথে সাথে দেখেন ওয়েকআপ হয়ে গেছে। এই তো।